সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দোনেৎস্কে রকেট হামলা, একে অপরকে দুষছে মস্কো কিয়েভ। রাশিয়া সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক, বললেন ইউক্রেনের প্রেসিডেন্ট। রাশিয়া সবুজ সংকেতের দিকে তাকিয়ে সবাই। আফ্রিকার দেশগুলোকে অপমান করেছেন ম্যাক্রন, বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। মানি লন্ডারিং মামলায় শাহবাজ ও হামজাকে ডেকেছে আদালত। একদিনে তিন নারীকে ফাঁসিতে ঝুলালো ইরান। ফের বিক্ষোভকারীদের দখলে ইরাকের পার্লামেন্ট। এবং ইউরোপের যে দেশের নাগরিককে এবার আটক করল ইরান। দর্শক, রাশিয়াকে সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এ বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দোনেৎস্কে রকেট হামলা, একে অপরকে দুষছে মস্কো কিয়েভ। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেৎস্ক রকেট হামলায় অর্ধশতাধিক কারাবন্দী নিহতের ঘটনায় একে অপরকে দুষছে মস্কো কিয়েভ। রাশিয়া বলছে, অত্যাধুনিক হিমার্স রকেট দিয়ে হামলা চালিয়েছে ইউক্রেন। অপরদিকে কিয়েভের দাবি, দমনপীড়নের আলামত নষ্ট করতেই কারাগারকে লক্ষ্যবস্তু বানিয়েছে রুশ বাহিনী। এ ঘটনায় রাশিয়াকে সন্ত্রাসবাদে মদতদাতা হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে নিরপেক্ষ তদন্তের কথা বলছে জাতিসংঘ। রুশ ক্ষেপণাস্ত্র হামলা নাকি ইউক্রেনের অত্যাধুনিক হিমার্স রকেট হামলা? কার হামলায় ইউক্রেনের পূর্বাঞ্চলে নিহত অর্ধ শতাধিক কারাবন্দী? এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক অঙ্গন জুড়ে। আর এ নিয়ে পাল্টাপাল্টি দোষারোপে ব্যস্ত মস্কো কিয়েভ। সংবাদ মাধ্যম বিবিসি জানায়, শুক্রবার উনত্রিশে জুলাই পূর্বাঞ্চলীয় দনেস্কের রাশিয়া নিয়ন্ত্রিত এলাকার একটি কারাগার লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হলে ব্যাপক প্রাণহানি ঘটে। এ ঘটনা পরপর এক বিবৃতিতে মস্কো জানায়, ইউক্রেনের সেনাদের হামলাতে নিহত হয়েছেন কারাবন্দীরা। অত্যাধুনিক হিমার্স রকেট দিয়ে হামলা চালানো হয় বলেও দাবি রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের। অপরদিকে হামলার দায় অস্বীকার করে উল্টো মস্কোর উপর দায় চাপিয়েছে কিয়েভ। তাদের দাবি, রুশ নিয়ন্ত্রিত বন্দি শিবিরে নিজেদের দমনপীড়ন ঠেকাতেই কারাগারটিকে হামলার লক্ষ্যবস্তু বানানো হয়। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ এনে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, বিশ্ববাসীর উচিত দেশটিকে সন্ত্রাসবাদের মদতদাতা দেশ হিসেবে স্বীকৃতি দেয়া। তিনি আরও বলেন, হামলায় অর্ধশতাধিক ইউক্রেনীয় কারাবন্দী নিহতই প্রমাণ করে যে রুশ বাহিনী কিভাবে দেশে তাণ্ডব চালাচ্ছে। ঘরবাড়ি, আবাসিক স্থাপনা, কলকারখানা কোনো কিছু তাদের হামলা থেকে রক্ষা পাচ্ছে না। যুদ্ধাপরাধের দায়ে রাশিয়ার বিরুদ্ধে বিশ্ববাসী সোচ্চার হওয়া উচিত, তাদের সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যা দেওয়া উচিত। তবে কারাগারে হামলার ঘটনায় নিরপেক্ষ সুষ্ঠু তদন্তের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। এছাড়া উদ্ধার তৎপরতা চালাতে ঘটনাস্থল পরিদর্শনের অনুমতি চেয়েছে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা রেড ক্রস। এ ঘটনায় আহতদের উদ্ধার সহ প্রয়োজনীয় চিকিৎসা সহায়তা দেওয়ারও প্রস্তাব দিয়েছে সংস্থাটি।
রাশিয়া সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক বললেন ইউক্রেনের প্রেসিডেন্ট। রাশিয়াকে সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শনিবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় শুক্রবার রাতে নিয়মিত ভিডিও বক্তৃতায় জেলেনস্কি এই মন্তব্য করেন। জেলেনস্কি তার বক্তৃতায় বলেন, রাশিয়ার দখলে থাকা একটি কারাগারে অসংখ্য বন্দির মৃত্যুই দেখিয়ে দিয়েছে যে রাশিয়া সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক। এ ব্যাপারে আইনি স্বীকৃতি থাকা উচিত। আন্তর্জাতিক মহলের সহযোগিতা কামনা করে জেলেনস্কি বলেন, আমি আন্তর্জাতিক মহলের কাছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের কাছে অনুরোধ করছি, রাশিয়াকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক হিসেবে স্বীকৃতি দিন। এই ব্যাপারে একটি সিদ্ধান্ত প্রয়োজন এবং এখনই প্রয়োজন। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এরই মধ্যে দুই দেশের এই যুদ্ধে পাঁচ মাস গড়িয়েছে। অভিযানে ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্র সহ বেশ কয়েকটি কৌশলগত অঞ্চল দখল করেছে রাশিয়া। রাশিয়া সবুজ সংকেতের দিকে তাকিয়ে সবাই। শস্য রপ্তানির জন্য প্রস্তুত ইউক্রেন। রপ্তানির প্রথম চালান শুরু করতে চুক্তিতে মধ্যস্থতাকারী দেশ তুরস্ক জাতিসংঘের সংকেতের জন্য অপেক্ষা করছে জেলেনস্কির প্রশাসন। তবে এই ব্যাপারে সবাই রাশিয়ার সবুজ সংকেতের দিকেই তাকিয়ে আছেন বলে ফরাসি সংবাদ মাধ্যম ফ্রান্স টোয়েন্টি ফোরের প্রতিবেদন গ্যালিভার ক্র্যাক ওডেসা বন্দর থেকে শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে। গালিগার ক্র্যাক জানান, শুক্রবার ওই ব্যাপারে আলোচনা হয়েছে। জাতিসংঘ আশা প্রকাশ করেছিল গতকালই প্রথম শস্যবাহী জাহাজটি ইউক্রেন ছেড়ে চলে যাবে, কিন্তু তা হয়নি। ফ্রান্স টোয়েন্টি ফোরের সাংবাদিক আরও বলেন, ইউক্রেনের পক্ষ থেকে বলা হয়েছিল তারা চুক্তিতে মধ্যস্থতাকারী তুরস্ক জাতিসংঘের সবুজ সংকেতের অপেক্ষায় রয়েছে। তবে আমার মনে হয় সবাই রাশিয়ার কাছ থেকে সবুজ সংকেত পাওয়ার জন্য অপেক্ষা করছেন। প্রসঙ্গত, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শস্য রপ্তানির ব্যাপারে শুক্রবার বলেছিলেন, আমাদের পক্ষ ইউক্রেন পুরোপুরি প্রস্তুত। আমরা আমাদের মিত্র তুরস্ক এবং জাতিসংঘকে সব সিগন্যাল পাঠিয়েছি। আমাদের সামরিক গ্যারান্টি এবং নিরাপত্তা পরিস্থিতির বিষয়টি জানিয়েছে। শস্য রপ্তানি শুরু করতে আমরা এখন তুরস্ক জাতিসংঘের সিগন্যালের অপেক্ষায় আছি। এদিকে সপ্তাহে শস্য রপ্তানিকারকরা প্রশ্ন তুলেছেন, মাইন সমৃদ্ধ কৃষ্ণ সাগরে শস্য বহনকারী জাহাজগুলোর জন্য কি ইন্স্যুরেন্স কোম্পানিগুলো নিশ্চয়তা দেবে কিনা। তাছাড়া ক্রেতারা রাশিয়ার হামলার আশঙ্কায় নতুন অর্ডার দেওয়ার বিষয়টি নিয়ে দোটানার মধ্যে আছেন। আফ্রিকার দেশগুলোকে অপমান করেছেন ম্যাক্রন, বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। আফ্রিকার দেশগুলোকে অপমান করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। তার এক বক্তব্যের প্রেক্ষিতে এমন অভিযোগ তুলেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। সম্প্রতি ম্যাক্রন দাবি করেন, আফ্রিকার অবৈধ শাসকদের সমর্থন দিচ্ছে মস্কো। মূলত রুশ পররাষ্ট্রমন্ত্রী সর্বশেষ আফ্রিকা সফর নিয়ে খোঁচা মেরেছেন তিনি। তবে এর জবাবও দিয়েছেন ল্যাভরভ। তিনি বলেন, আফ্রিকা মহাদেশে রাশিয়ার সামরিক ও কূটনৈতিক কার্যক্রম নিয়ে উদ্বিগ্ন ফ্রান্স। এজন্য ফরাসি প্রেসিডেন্ট দাবি করেছেন যে রাশিয়া আফ্রিকার ব্যর্থ, অবৈধ এবং সামরিক শাসকদের সমর্থন দিচ্ছে। কিন্তু এই দাবির মধ্য দিয়ে ম্যাক্রন আফ্রিকার দেশগুলোকে অপমান করেছেন। ল্যাভরভ আরও বলেন, আমি আফ্রিকার যে দেশগুলোতে সফর করেছি, ম্যাক্রন সেসব দেশকে নিয়ে অবমাননামূলক মন্তব্য করেছেন। যারা রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়ন করছে তাদেরকে ফ্রান্স এভাবে দেখছে। আরটির খবরে জানানো হয়, সম্প্রতি মিশর, কঙ্গো, উগান্ডা এবং ইথিওপিয়া সফর করেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। ম্যাক্রন তার বক্তব্যের মধ্য দিয়ে চার দেশের শাসকদের অবৈধ বলে দাবি করেছেন। রুশ পররাষ্ট্রমন্ত্রী আফ্রিকা সফরের সময় মহাদেশটি সফরে ছিলেন ম্যাক্রন নিজেও। তিনি সফর করেছিলেন ক্যামেরুন, বেনিন ও গিনি বিসাউ। সাবেক ফ্রেঞ্চ কলোনি ক্যামেরুনে বক্তব্য দেওয়ার সময় গত মঙ্গলবার ম্যাক্রন বলেন, রাশিয়া হচ্ছে বিশ্বের সর্বশেষ সাম্রাজ্যবাদী দেশগুলোর একটি। তারা এখন আফ্রিকার দুর্বল রাজনৈতিক শক্তি এবং অবৈধ সামরিক জান্তাগুলোকে সমর্থন দিচ্ছে। এছাড়া মালি এবং সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিককে রাশিয়ার সঙ্গে সম্পর্কিত প্রাইভেট মিলিটারি কোম্পানি ওয়াগনারের কার্যক্রম নিয়ে উদ্বেগ জানান তিনি। তবে ল্যাভরভ বলেন, ফরাসি সেনারা চলে যাওয়ায় মালি সরকারই সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধের জন্য ওয়াগনারকে আমন্ত্রণ জানিয়েছিল। মানি লন্ডারিং মামলায় শাহবাজ ও হামজাকে ডেকেছে আদালত। মানি লন্ডারিংয়ের এক মামলায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও তার ছেলে হামজা শরীফকে আগামী সাতই সেপ্টেম্বর আদালতে হাজির হতে শনিবার নির্দেশ জারি করেছে লাহোরের একটি বিশেষ আদালত। পাকিস্তানের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফআইএ সিক্সটিন বিলিয়ন রুপি পাচারের অভিযোগে তাদের বিরুদ্ধে মামলাটি করেছিল। শনিবার শুনানিকালে শাহবাজ ও হামজার আইনজীবীরা তাদের পক্ষে হাজিরা অব্যাহতির আবেদন জানান। এদিন এফআইয়ের পক্ষ থেকে মামলার আরেক অন্যতম আসামি মালিক মাকসুদের মৃত্যু সনদ উপস্থাপন করা হয়। পরে আদালত তার বিরুদ্ধে মামলা কার্যক্রম স্থগিত করে দেয়। এফআইএ প্রসিকিউটর এদিন আদালতকে জানান, আসামি সুলেমান শাহবাজের উনিশ ব্যাংক অ্যাকাউন্টের বিষয়ে তথ্য সংগ্রহ করেছে, বাকি সাতটির তথ্য এখনও সংগৃহীত হয়নি। শুনানি শেষে আদালত এই মামলায় চার্জ গঠনের জন্য আগামী সাতই সেপ্টেম্বর শাহবাজ ও হামজাকে আদালতে হাজিরের নির্দেশ দেন এবং শুনানি সে পর্যন্ত মুলতবি ঘোষণা করেন। এফআইএ দুই হাজার বিশ সালের নভেম্বরে শাহবাজ ও তার দুই ছেলে হামজা ও সুলেমানের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগে মামলা করে। সুলেমান শাহবাজ বর্তমানে যুক্তরাজ্যে আছেন এবং তাকে পলাতক আসামি হিসেবে ঘোষণা করা হয়েছে। এ মামলায় আরও চোদ্দ জনের নাম উল্লেখ করা হয়েছে। শাহবাজ ও হামজার বিরুদ্ধে এর আগে গত চোদ্দই মে বিচার শুরু হওয়ার কথা থাকলেও বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ তখন দেশে না থাকায় শুনানি পিছিয়ে দেওয়া হয়। এফআইএ গত বছরের ডিসেম্বরে শাহবাজ ও হামজার বিরুদ্ধে বিশেষ আদালতে চালান উপস্থাপন করে। চিনি দুর্নীতির মামলায় ষোলো বিলিয়ন রুপি পাচারে তাদের বিরুদ্ধে সংশ্লিষ্টতার অভিযোগে আনা হয় এতে। একদিনে তিন নারীকে ফাঁসিতে ঝুলালো ইরান। ফাঁসিতে ঝুলিয়ে একই দিনে তিন নারীর মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। গত সাতাশে জুলাই দেশটির পৃথক কারাগারে তাদেরকে ফাঁসি দেওয়া হয়। স্বামী হত্যার দায়ে নারীদের ফাঁসি দেয় ইরান। নরওয়ে ভিত্তিক ইরান হিউম্যান রাইটস আইএইচআর এর বরাত দিয়ে এই খবর দিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় শুক্রবার তিন নারীকে মৃত্যুদণ্ড দেওয়ার কথা জানায় আইএইচআর। ইরানে নারীদের ফাঁসি দেওয়ার ঘটনা বাড়ছে, এতে উদ্বেগ জানিয়েছেন আইএইচআর। ইরান হিউম্যান রাইটস বলছে, গত সাতাশে জুলাই ওই তিন নারীকে মৃত্যুদণ্ড দেওয়ার মধ্য দিয়ে চলতি বছরে এখন পর্যন্ত কমপক্ষে দশ নারীকে মৃত্যুদণ্ড দিয়েছে ইরানি কর্তৃপক্ষ। জানা গেছে, ইরানের পশ্চিমাঞ্চলীয় সানান্দাজ শহরের কারাগারে সোহিলি আবেদি নামের এক নারীকে ফাঁসি দেওয়া হয়। মাত্র পনেরো বছর বয়সে সোহিলির বিয়ে হয়েছিল। বিয়ের দশ বছর পর তিনি স্বামীকে হত্যা করেন। দুই হাজার পনেরো সালে ঘটনায় তিনি দোষী সাব্যস্ত হন। অন্যদিকে পাঁচ বছর আগে স্বামীকে হত্যার দায়ে দোষী সাব্যস্ত হন ফারানাক বেহেস্তি নামের আরেক নারী। তাকে উর্মিয়া শহরের উত্তর পশ্চিমাঞ্চলে একটি কারাগারে ফাঁসি দেওয়া হয়। ফের বিক্ষোভকারীদের দখলে ইরাকের পার্লামেন্ট। ইরাকের শিয়া নেতা মুক্তাদা আল সদরের সমর্থকরা শনিবার দেশটির পার্লামেন্ট দখল করে নিয়েছে বলে বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। বিক্ষোভকারীরা পার্লামেন্ট ভবন ছেড়ে যেতে অস্বীকৃতি জানিয়েছে বলে এএফপির প্রতিবেদনে বলা হয়েছে।
সদর সমর্থকরা হোয়াটসঅ্যাপ মেসেজিং প্ল্যাটফর্মে সাংবাদিকদের এক সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছে, বিক্ষোভকারীরা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে অবস্থানের ঘোষণা দিয়েছে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইএনএ এ তথ্য নিশ্চিত করেছে। শিয়া নেতা মুক্তাদা আল সদরের প্রতিপক্ষকে প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া নিয়ে বিক্ষোভের সূত্রপাত হয়। এর আগে গত বুধবার শত শত বিক্ষোভকারী কঠোর নিরাপত্তা বলয় ভেঙে দেশটির পার্লামেন্ট ভবনে ঢুকে পড়েন। পরে অবশ্য মুক্তাদা সদরের আহ্বানে বিক্ষোভকারীরা পার্লামেন্ট ভবন ত্যাগ করেন। ইরাকের পার্লামেন্ট ভবনটি রাজধানী বাগদাদের সুরক্ষিত গ্রিন জোনে অবস্থিত। এই জোনে ইরাক সরকারের গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, আছে বিভিন্ন দেশের দূতাবাস। গত বছর অক্টোবরে ইরাক পার্লামেন্টের নির্বাচন হয়। তাতে তিনশো উনত্রিশ আসনের মধ্যে মুক্তাদা সদরের জোট তিয়াত্তর আসনে বিজয়ী হয়। এর মধ্য দিয়ে পার্লামেন্টে তারা সবচেয়ে বড় অংশ হয়ে ওঠে। কিন্তু রাজনৈতিক অচলাবস্থার কারণে এই জোট ক্ষমতায় যেতে পারেনি। আল সুদানিকে মনোনয়ন দিয়েছে স্টেট অফ ল নেতা ও সাবেক প্রধানমন্ত্রী নুরি আল মালিকি। তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার আগে পার্লামেন্টকে প্রথমে একজন প্রেসিডেন্ট নির্বাচিত করতে হবে। ইরাকের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে চরম বিরোধ বিরাজ করছে। এই কারণে দেশটিতে নয় মাসে একটি নতুন সরকার গঠন করা যায়নি। এ অচল অবস্থার ধারাবাহিকতায় এখন দেশটিতে অস্থিরতা শুরু হলো। ইরাকে মার্কিন আগ্রাসনের জোর বিরোধিতাকারী হিসেবে পরিচিত সদর অক্টোবরের নির্বাচনে তার জাতীয়তাবাদী শেরু মুভমেন্ট বিজয় দাবি করে। কিন্তু নির্বাচনের পর একটি নতুন জোট সরকার গঠন করা অসম্ভব হয়ে পড়ে, কারণ সদর তার প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে কাজ করতে অস্বীকৃতি জানান। সদর ও তার সমর্থকরা প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে মোহাম্মদ আল সুদানির বিরোধিতা করছেন, কারণ তাদের মতে আল সুদানি ইরানের ঘনিষ্ঠ। এবার ইউরোপের যে দেশের নাগরিককে আটক করল ইরান। গুপ্তচরবৃত্তির অভিযোগে ইউরোপের দেশ সুইডেনে এক নাগরিককে আটক করেছে ইরান। বেশ কিছুদিন নজরদারিতে রাখার পর তাকে আটক করা হয় বলে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় শনিবার জানিয়েছে। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে আটকের বিষয়টি নিশ্চিত করেছে। তবে সুইডিশ নাগরিকের নাম, বয়স কিংবা অবস্থান নিয়ে কোনো তথ্য দেওয়া হয়নি। এমনকি চলতি বছরের মে মাসে সুইডেনের পররাষ্ট্র মন্ত্রণালয় দেশটির একজন নাগরিকের ইরানে আটকের খবর জানিয়েছিল, সেটা এই ব্যক্তি কিনা তাও নিশ্চিত হওয়া যায়নি। ওই সময় সুইডেনের তরফ থেকে বলা হয়েছে, আনুমানিক ত্রিশ বছর বয়সী এক সুইডিশ পর্যটককে গ্রেপ্তার করেছে ইরাক। তবে সে সময় ইরানের তরফ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়নি। বিবৃতিতে বলা হয়, মন্ত্রণালয়ের তদন্তে দেখা গেছে সুইডিশ সন্দেহভাজন ব্যক্তি পেশাগত যোগাযোগ, নিরাপত্তা, গোপনীয়তার কৌশল ব্যবহার করে ইরানে ইউরোপীয় ও ইউরোপের বাইরের কয়েকজনের সঙ্গে যোগাযোগ করেছিল। মন্ত্রণালয় আরও জানায়, ওই সুইডিশ নাগরিক কয়েক মাস আগে আরেক ইউরোপীয় গুপ্তচর আটকের অল্প সময় পরে ইরানে পুনঃপ্রবেশ করে। মন্ত্রণালয় দাবি করে, ওই সুইডিশ নাগরিকের লক্ষ্য ছিল কিভাবে আরেক ইউরোপীয় গুপ্তচর আটক হয়েছে এবং তার কাছে কি কি তথ্য ছিল তা খুঁজে বের করা। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় আরও জানিয়েছে, আটক ব্যক্তির ইরানের চিরশত্রু ইসরায়েলে ভ্রমণের ইতিহাসও রয়েছে। এর আগে চলতি বছরের মাসে শিক্ষকদের বিক্ষোভ সংগঠিত করতে সহায়তা করার অভিযোগে দুই ফরাসি নাগরিককে আটক করে ইরান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।